হাতিয়াতে গরিব অসহায় মানুষের পাশে বেজুগালিয়া আশার আলো সোসাইটি।
আজকে বেজুগালিয়া আশার আলো সোসাইটির পক্ষ থেকে আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকার এক গরিব অসহায় পরিবারের পাশে চাল, ডাল, আলু, তেল, অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী আমরা পৌঁছে দিতে পেরেছি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া তমরদ্দি ইউনিয়নের মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন বেজুগালিয়া আশার আলো সোসাইটি। ইতিমধ্যে এই মানবিক সংগঠনটি সমাজে বেশ প্রশংসিত হয়েছে। আজ বেজুগালিয়া আশার আলো সোসাইটি এর উদ্যোগে তমরদ্দি দক্ষিণ বেজুগালিয়া ৯ নং ওয়ার্ডের এক গরিব পরিবারকে এক বস্তা চাউল, তেল, আলু, লবণ, ডাল ইত্যাদি দেওয়া হয়েছে।
সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব, বুঝছেন? আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আপনাদের ইয়ে করার জন্য। আর দেশি এবং বিদেশি যারা আছে দেখেন একটু দোয়া করবেন, আমরা শুধু দোয়াই চাই এটাই।
শুধু তাই নয়, এলাকায় বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতা, অসুস্থ রোগীর জন্য আর্থিক অনুদান সহ অসংখ্য মানবিক কাজ করছে বেজুগালিয়া আশার আলো সোসাইটি।
মধ্যে আমরা আমাদের এই সংগঠন থেকে আমরা আমাদের অনেকগুলো চিকিৎসা অনুদান দিয়েছি, আমরা আমাদের শিক্ষামূলক অনেক কর্মসূচি পালন করেছি, তার পাশাপাশি আমরা অসহায় দরিদ্রের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো আমরা চাই আমাদের যে লক্ষ্য, আমাদের এলাকায় কেউ যেন বিনা চিকিৎসায় এবং অনাহারে না থাকে। তো আমরা যারা অর্থশালী আছেন, যারা সচেতন নাগরিক আছেন, আপনারা আসেন, আমরা একসাথে কাজ করে ঐক্যবদ্ধভাবে আমাদের একটা সুন্দর সুস্থ সামাজিক উপহার দিতে পারি, এই আশা ব্যক্ত করছি। আমি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের বেজুগালিয়া আশার আলো সোসাইটির সকল সদস্যদেরকে।
স্থানীয়রা বলছেন, এমন উদ্যোগ এলাকায় মানবিকতার নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। অনেক পরিবার সোসাইটি থেকে পাওয়া সহযোগিতায় নতুনভাবে বাঁচার আশা পাচ্ছে।